আজকের গজল অনুষ্ঠানে একটু ঠান্ডা পড়েছে, সকলেরই ঠান্ডা লাগছে, রাত হয়ে যাচ্ছে, আমাদেরও ঠান্ডা লাগছে। গান হবে, গান হলেও যদি ঠান্ডাটা কেটে যাবে, অতটা ঠান্ডাটা গায়ে লাগবে না। গান যখন হবে, গান শুনতে শুনতে ঠান্ডার কথা ভুলে যাবে। যারা গান গাইছিল ওদের গলা দুটোও খুব সুন্দর, ওরা তো বেশ ভালো গান গাইছিল, ওদের গলা খুব সুন্দর।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়াই যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়াই যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়াই যে প্রাণ। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
এখানে উপস্থিত আছে আমাদের নজরুল স্মৃতি সংঘ ক্লাবের পরিচালনায় হচ্ছে, এখানে উপস্থিত আছে আমাদের সকলের প্রিয় আমাদের অভিভাবক শ্যামসুন্দর চক্রবর্তী মহাশয়, বাপিদা আছে, আমাদের মান্টু আছে, আমাদের পলাশ আছে, আমাদের শরীফুলদা, জাহাঙ্গীরদা, সিরাজদা, দাদার নামটা মশিয়দ্দা আছে, সবাই সর্বোপরি ক্লাবের সবাই সদস্যরা সবাই আছেন। সর্বোপরি আমাদের মইমুল্লা থেকে শুরু করে সবাই একধার থেকে আছেন, আপনারা আছেন আমার মায়েরা বোনরা। আমি আমার মায়েদের বোনদেরকে আমার নতমস্তকে আপনাদের চরণে প্রণাম জানাই। আমার সন্তান সম যেসব বাচ্চারা আছে সবাইকে আমি অনেক স্নেহাশিস জানাই, ওদের জন্য আশীর্বাদ থাকলো, দোয়া থাকলো, ওরা অনেক ভালো বড় হোক, শিক্ষিত হোক, ভালো মানুষ হোক। আমাদের আজকের গজল অনুষ্ঠানে একটু ঠান্ডা পড়েছে, সকলেরই ঠান্ডা লাগছে, রাত হয়ে যাচ্ছে, আমাদেরও ঠান্ডা লাগছে। গান হবে, গান হলেও যদি ঠান্ডাটা কেটে যাবে, অতটা ঠান্ডাটা গায়ে লাগবে না। গান যখন হবে, গান শুনতে শুনতে ঠান্ডার কথা ভুলে যাবে। যারা গান গাইছিল ওদের গলা দুটোও খুব সুন্দর, ওরা তো বেশ ভালো গান গাইছিল, ওদের গলা খুব সুন্দর। আর আমি ব্যক্তিগতভাবে চঙ্গের মানুষকে আমি খুব ভালোবাসি। আমাদের বহু পুরনো দিন থেকে চঙ্গের অনেকের সঙ্গে বন্ধুত্ব, অনেকের সঙ্গে রাজনীতির সম্পর্ক, একসঙ্গে চলাফেরা। সুতরাং চঙ্গের একটা রাজনৈতিক ইতিহাস আছে। চঙ্গের মানুষদের এক সময় সারা বারুইপুরকে নেতৃত্ব দিয়েছে এই চঙ্গগ্রাম।
আপনাদের এখান থেকে অনেক বড় বড় নেতৃত্বের জন্ম হয়েছে, তারা সারা বারুইপুরকে নেতৃত্ব দিয়েছে, বা বারুইপুরের আপনাদের মাটিটা অত্যন্ত রাজনৈতিক সচেতন মাটি, প্লাস এখানকার ধর্মীয় চিন্তাভাবনাটাও খুব ভালো, সবাই ধর্মপরায়ণ মানুষ। আপনারা সত্যি কথা বলতে গেলে আমরা হয়তো সবাই যে যার ধর্মের মানুষ, আমরা যে যার ধর্মকে ভালোবাসি, কিন্তু আমাদের কৃষ্টি সংস্কৃতিটাকে আমরা এমনভাবে বেঁধে রেখেছি যে আমরা কেউ মুসলিম ধর্মের মানুষ, কেউ আমরা আল্লাহকে ভালোবাসি, কেউ আমরা হিন্দু ধর্মের মানুষ, কেউ আমরা ভগবানকে বিশ্বাস করি, সবটাই আমাদের নিজেদের মধ্যে। কিন্তু আমাদের ভাই ভাইয়ের যে সম্পর্ক, সেই ভাই ভাইয়ের সম্পর্ক আমাদের অটুট রাখতে হবে। মাঝে মধ্যে কেউ কেউ একটু চেষ্টা করে, সমাজে তো একটু খারাপ লোক থাকে, দুষ্টু লোকও থাকে, হাতের পাঁচটা আঙুল তো সমান না, সুতরাং দুষ্টুমিরা দুষ্টুমি করবে, আমরা তাদেরকে মানুষ মুনুষ করে নেব, ঠিক সোজা সাপটা করে নেব আমরা। সুতরাং আমাদের এই মেলবন্ধনটা আমাদের থাকতে হবে। আমরা আগামী দিনে আমাদের চঙ্গ গ্রামকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা চেষ্টা করছি এই গ্রামের, এই এলাকার উন্নয়নেরও আমরা সব চেষ্টা করছি। আপনারা খুব সহযোগিতা করেন, আপনারা খুব ভালো মানুষ, এই এলাকার মানুষরাও খুব ভালো। আমরা নিঃসন্দেহ আগামী দিনে আমরা অনেকটাই এগোবো আপনাদের সহযোগিতায়। আমরা আর বেশি কিছু বললাম না। চঙ্গগ্রামের ঐতিহ্য সংস্কৃতির সঙ্গে সবাই আপনারা একসঙ্গে থাকবেন, একসঙ্গে থেকে এলাকার শিক্ষা দীক্ষার ব্যাপারে নজর দেবেন। আর যারা বাচ্চারা রয়েছে তাদের কাছে তাদেরকে ভালোভাবে আপনারা তৈরি করুন, এইসব বাচ্চারা যাতে বড় হয়ে আমাদের এলাকার বারুইপুরের সুনাম আরও বৃদ্ধি করতে পারে, আমাদের চঙ্গের সুনাম বৃদ্ধি করতে পারে। তারা পড়ালেখা থেকে শুরু করে বিভিন্ন ব্যাপারে যাতে তারা পারদর্শী হয়ে ওঠে, ভালো দিকগুলো যাতে তাদের মধ্যে ফুটে ওঠে, আমরা যারা বড় আছি তাদের সবাইকে শেখাতে হবে। আমি আর বেশি কিছু বলবো না। আমি আল্লাহ পাকের কাছে আপনাদের জন্য দোয়া প্রার্থনা করি, দোয়া কামনা করি। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ পাক আমাদের সকলের মঙ্গল করুক, সকলের অনেক অনেক উন্নতি করুক। ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন। আমার নমস্কার, প্রণাম, সালাম নেবেন।
ধন্যবাদ। এখন সংক্ষেপে আপনাদের সম্মুখে সমিতির সহসভাপতি।
আল্লাহ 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 হা হা হা। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান,
সুবিশাল নীল আকাশ।
বাঁশির আওয়াজ হচ্ছে কোথা থেকে?
খুব বাজাচ্ছে। হ্যালো
বাবা একটু বাঁশি বাজাবে, খারাপ লাগবে, আমাদের সুর মানে আমাদের মাইন্ড অন্যদিকে চলে যাবে, বাঁশি বাজাবে না। আল্লাহ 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 হা হা হা। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। তারপর এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রশংসা, তার তারিফ, গুণগান কারা কারা করে, কবি সে সম্পর্কে আরো কি লিখছে দেখুন। দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়াই যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়াই যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়াই যে প্রাণ। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। এই দুনিয়াতে আমরা যখন কেউ কারোকে যদি ভালোবাসে না, তাকে দেখে আমরা কি বলি? আহা, চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে। আবার দুনিয়াতেই কাশ্মীরে গিয়ে জান্নাত দেখতে পাই, ভূস্বর্গ বলি। তুমি দুনিয়ার জান্নাত দেখে বান্দা ছটফট করো, তাহলে আল্লাহর জান্নাত দেখলে কি করবে? এই সব কিছু ছাড়ুন, জান্নাত, ফুল, সূর্য, তারা, চাঁদ সব কিছু ছাড়ুন। এই দুনিয়াতে কেউ কারোকে ভালোবাসলে না, তাকে দেখে বলে হ্যাঁ, তোমার মতো দুনিয়াতে আর কেউ সুন্দর নেই, আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে। এই দুনিয়াতে আমরা বলে থাকি না, খারাপ ভাববে না, ভালোবাসা শুধু ওই খারাপ দিকটা যাবেন না। ভালোবাসা কেউ তার সন্তানকে ভালোবাসতে পারে, কেউ তার মাকে ভালোবাসতে পারে, কেউ তার ছোট ভাইকে ভালোবাসতে পারে, কেউ তার বোনকে ভালোবাসতে পারে। ভালোবাসা অনেক রকম হয়। যাই হোক, এই দুনিয়াতে আমরা কারোকে যদি খুব ভালোবাসি, মনে করি এর থেকে সুন্দর আর কারোকে এই দুনিয়াতে আল্লাহ বানায়নি। তুমি যদি মনে করো এই এত সুন্দর যাকে আমরা ভালো সুন্দর মনে করি, তাহলে এই সুন্দর সৃষ্টিটাকে সৃষ্টি করেছেন আমার আল্লাহ। তাহলে একবার কোনোদিন ভেবেছেন যদি এত সুন্দর করে তোমার ওই সুন্দর জিনিসটাকে যিনি বানাতে পারেন সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে যিনি সৃষ্টি করেছেন এই সুন্দরটাকে, তাহলে সেই যিনি সৃষ্টি করেছেন তিনি তাহলে কত সুন্দর হতে পারে। আমরা কোনোদিন ভেবেছি? ভাবি না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ। সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল, তোমার নিয়ামত দেখে অবিরল, করি শুকর তব সারাক্ষণ। সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, কার দ্বারে সিজদা করে হো যায় পাকালাম।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ আল্লাহ আল্লাহ। শুনেন পবিত্র।